হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর আজকে শুভ shosthi জানিয়ে vlogটা শুরু করছি। তো দেখো স্নান টান হয়ে গেছে, কাজকর্ম যা ছিল বাসি ঘরে সেগুলো করে নিয়েছি। তারপরে এসেছি তোমাদের সঙ্গে একটু মানে কথা বলতে। তো ঐশীকে দেখো ওড়না নিয়ে নিয়েছে, আমি যেহেতু গায়ে ওড়নাটা নিয়েছি সেই দেখে ও ওড়না নিয়ে নিয়েছে, বলছে আমার তো চুড়িদারের ওড়না নেই, এটাই আমার চুড়িদারের ওড়না, এইরকম বলে যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে। তো মানে সকাল থেকে উঠেই পাকা পাকা কথা শুরু হয়ে গেছে, সেগুলোই তোমাদেরকে একটু শোনাচ্ছি, শোনো।
দেখো আমার মিনি কিচেনটা তোমরা সবাই ছোট্ট ভিডিওটা আমার ছোট্ট বাচ্চাদের নেবেন ভিডিও, আমার ছোট্ট এটা আমার ছোট্ট তাই এটা আমার দেখো তো আমার একটু ফটো চেপে দিচ্ছি, আমার মা দিয়েছিলাম তো আমি আমার মা হয়নি বলে আবার দিচ্ছি। দেখো আমি ডাল হয়ে গেল, আমার ডাল গুলানো ডাল ডাল হয়ে গেল, ডাল গুঁতো দিয়েছিলাম হয়েছে। আবার এখানে নিলে নিলে তারপরে আবার তার আবার কি করতে তোমরা সবাই দেখো হাঁড়িতে আমি জল বলে এখানে বলে তবে যাবো আমরা এই দেখো জল বসিয়ে চলো দাঁড়িয়ে চলো জল বলে আনলাম, রান্নায় দিলাম। আর কি কি করতে হবে তোমরা দেখো, চলো হটপট কি কি আছে কি আছে দেখা, চলো তোমরা দেখিয়েছি। দেখো এটা আমাদের বেল থেকে খেয়ে ছোট ছোট কি দেখতে উঠি
কি আছে ওটাতে? রুটি। আচ্ছা
ফেলে ভুল করছি।
আচ্ছা, চলো এবারে খাবার বানাবো।
বন্ধুরা দেখো, বন্ধুরা দাঁড়াও,
হ্যাঁ বন্ধুরা দেখে নিয়েছে, এখন টাটা। আর বন্ধুদেরকে শুভ shosthi বলো।
শুভ shosthi। আজকে আমাদের শুভ shosthi ছেপে তো এখানে আমি আমার আমি চা বানাবো এখন।
আজকে সকালে জলখাবারের মেনু দেখো, চাউমিন বানাবো। তো মটর ভিজিয়ে রাখবো ভেবেছিলাম, তো সেটা হয়নি কালকে রাতে, তাই সেই জন্য ভাবলাম যে না, বাড়িতে চাউমিন বানানোর সব কিছুই আছে যখন চাউমিনটাই বানাই। তো ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, আর অনেক দিন পরে ম্যাগি মশলাও কিনে নিয়ে এসেছিলাম। তো ভাবলাম যে একটু চাউমিন বানাই, এর আগে একদিন বানিয়েছিলাম, তো কিছু ছিল না বলে অতটা ভালো লাগেনি। তো আজকে দেখি কেমন হয়। এই যে দেখো সসটাও বের করে রেখেছি, সয়া সস আর টমেটো সস। আর আমার চাউমিন বানানো হয়ে গেছে পুরো কমপ্লিট। এবারে খেয়ে নেবো আমরা চারজন। তো ঐশী কতটা খাবে কি করবে জানি নাই, কিছুক্ষণ আগে ওটস খেয়েছে, তো ওর তো এখন খিদে নেই, ওটা রেখে দেবো, ও পরে খাবে। তো এইদিকে দেখো রান্না বান্না আজকে কি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। তো আজকে হবে পটলের দোরমা। মানে পুজোর বাজার বুঝতেই পারছো, একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, যত যাই থাক ভেতরে ভেতরে। তো মা বললো যে আজকে পটলের দরমা করলে কেমন হয়, তো বললাম চলো তাহলে পটলের দোরমা করা যাক। এর আগে কোনো দিন বাড়িতে মানে ট্রাই করা হয়নি, ফার্স্ট টাইম করা হচ্ছে।
তো দেখো পুরটা মা রেডি করে দিয়েছে, আর আমি পটলগুলোর ভেতরে পুরটা ভরে নিচ্ছি। তো একটা কাজ করছি আর ঐশীকে একবার করে গিয়ে চাউমিন খাইয়ে দিয়ে আসছি। তো বুঝতেই পারছো অনেকক্ষণ পরে যেহেতু রান্নাবান্নার কাজ শুরু হয়েছে, আর ঐশী ততক্ষণ আর কিছু খায়নি, দু চার চামচ আমাদের সঙ্গে বসে খেয়েছিল। তারপরে এই যে এসেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ মানে পুরটা তো চিংড়ি দিয়ে করা হয়েছে, কিছুটা চিংড়ি বেটে দেওয়া হয়েছে, কিছুটা চিংড়ি ভেজে কুচি কুচি করে দিয়েছি, তো সেটা মুখে পড়লে ভালো লাগবে। তো আর ঐশীকে একটা চিংড়ি দেওয়ার পর থেকে ও আসছে, ও যেহেতু চিংড়িটা খেতে পছন্দ করে, এই যে দেখো এদিক থেকে ওদিক থেকে আসছে। আর ওইদিকে মাছ ভাজছে মা, সেই জন্য তেল ছিটকানোর ভয়ে ঐশীকে বলছি তুই আমার এই সাইডে আয়, আমি চিংড়ি তোকে একটু করে দিয়ে দেবো। এই যে দেখো আমি বললাম এবারে চলে যা, আর কিন্তু দেবো না, এরকম করে ওকে আবার বলছি। আমি বলছি তুই চাউমিনটা আগে শেষ করবি যা। বলছে না তুমি খাইয়ে না দিলে আমি খাবো না। তো আজকে ঘরের মধ্যে দরজা জানালা লাগিয়ে ভিডিওটা মানে ভয়েস দিচ্ছি, প্রতিদিনই তাই করি, কিন্তু জানি না গানের মানে গান আসবে নাকি, বাইরে এত মাইকের আওয়াজ, কপিরাইট আসার ভয়, বুঝতেই পারছো। তো দেখা যাক কি হয়। তো কেমন টেস্ট হচ্ছে তোমাদেরকে বলবো। পুরটাই খেতে এতটাই টেস্টি হয়েছে, না হলে ঐশী খেত না, মানে ওর যা মুখের স্বাদের এই বয়স থেকে এখন মানে এত বোঝে, ও বলবে তুমি নুন দিয়েছো মিষ্টি দিয়েছো, এরকম করে আবার জিজ্ঞাসা করে। তো কার কার বাড়িতে কি রান্না হচ্ছে আজকে ষষ্ঠীর বাজারে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে দেখো পটলগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম হালকা করে, সেই জন্য পুর দিয়ে একদম মশলাটা করে নিয়ে পটলগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো একদমই ঝোলটা থাকবে না, পটলটা জাস্ট সেদ্ধ হওয়া পর্যন্ত মানে যতটা লাগবে। তো এইদিকে দেখো আমি দুটো হাতে ওষুধ নিয়েছি, এত কোমরে যন্ত্রণা করছে মানে থাকতেই পারছিলাম না। তারপরে যন্ত্রণার ওষুধ খেলাম আর একটা গ্যাসের ওষুধ, বুঝতেই পারছো। তো ঐশীকে দেখো স্নান টান করিয়ে দিয়েছি, হ্যাঁ একটা ভালো জামা পরিয়ে দিয়েছি, পুজোর সময় ওরও মনটা ভালো থাকবে একটু ভালো জামা কাপড় পরলে। তো রেডি হয়ে গেছে। ওকে বলছি এত হেয়ার ব্যান্ড আছে যদি না বাঁধিস সবগুলো নিয়ে ফেলে দেবো। আর এই হেয়ার ব্যান্ডটা সেইবারে যে দিদিভাইদের সঙ্গে গেছিলাম তখন কিনেছিলাম ঐশীর জন্য ভেলোরে। তো যাই হোক এইদিকে দেখো রাগ হয়েছে কিসের, আমি বলছি কিসের রাগ হয়েছে বল, কোনো মতেই বলছে না। তারপরে মৌসুমি জুস খাওয়ার পরে ও দেখো ভাত টাত খেয়ে দিয়ে খাটে শুতে এসেছিলো। ওর বাবা বলেছে যে তুই খাটে হিসি করে দিচ্ছিস, তোকে খাটে শুতে দেবো না, এইটা শুধু ওকে ইয়ার্কি করে বলেছে। আর মেয়ের রাগ দেখো এসে করে বাইরে শুয়ে গেছে। আমি বলছি দেখো তোমার মেয়েকে এই বয়সে কত রাগ, কী করে সামলাবে, এখন থেকে কত কী করছে। তো হাসি পাচ্ছে এইসব নিয়ে। তারপরে ওকে বললাম যা ঠাম্মির কাছে শুবি যা, এই যে ওর বাবার সঙ্গে ও চলছে এটা ওটা। তো তারপরে ও কী করছে, ওর ঠাম্মির কাছে শুতে মানে একটুক্ষণ জাস্ট গেছে, গিয়েই ঘুমিয়ে গেছে। তারপরে আমরা খেতে বসেছি। দেখো উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, এগুলো কিন্তু কালকের ছিল, শেষ হয়নি, ওগুলো নিয়েছি। আর আলু ভাতে হয়েছে পটলের দোরমা আর পাবদা মাছের ঝাল। তো খাওয়া দাওয়ার পরে এখন দেখো বিকেলবেলায় চা বসিয়েছি, আজকে দুপুরে ঘুমোতে পারিনি।
তো তারপরে চাটা খাওয়ার পরে এইদিকে রেডি হয়ে বেরিয়েছি, ঐশীকে নিয়ে যাচ্ছি। এখন বাজে সাড়ে ছটা, ওই ছটা চল্লিশ মতো বাজছে। তো ভাবলাম যে না, এই করতে করতে আজকে ষষ্ঠী সপ্তমী এরকম করতে করতে পুজো শেষ হয়ে যাবে। আর মেয়েটা তো সারাক্ষণ ঘরবন্দি হয়েই থাকে, তো যাই হোক ওকে নিয়ে যাই, ভাবলাম বেরিয়ে যাই তাড়াতাড়ি, এসে করে রাতের খাবার করবো, এরকম ভেবেই গেছিলাম। তো ঐশী দেখো লাইট নিয়ে নিয়েছে ওর ঠাম্মির কাছে, ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম না ফ্রকগুলো, তার মধ্যে একটা ফ্রক আজকে পরিয়েছি। তো ও তো খুব মনে মনে আনন্দ, মানে খুবই খুশি যে ঠাকুর দেখতে যেতে পারছে। সত্যি কথা বলতে ছোট বাচ্চাদের তো এই দিনগুলো কত আনন্দ, তাই না? ওকে নিয়ে গিয়ে একটু ঠাকুর মন্দিরে বসে থাকবো, এই জন্য বেরিয়ে গেছি। তো প্রতি বছরই ও যখন আরও ছোট ছিল, আমি কিন্তু প্রত্যেক বছরই ওকে নিয়ে এসে মণ্ডপে বসে থাকি, মা মেয়ে দুজনে এসে বসে থাকি, ঠাকুর পুজো দেখি, আবার এখানে প্রসাদ দিলে একটু খেয়ে দিয়ে বাড়ি চলে যাই। এইটুকুই যা হয় মানে দুর্গাপুজোর সময়। আর দেখতে দেখতে চারটা দিন কেটে যায়। সত্যি কথা বলতে আগের মতো সেই আনন্দ ফিলিংস নেই অনেক কিছু কারণেই, কিন্তু ঐশী তো ছোটো, ও তো বোঝে না, ওকেও তো ইচ্ছে করে একটু পুজো দেখতে, তো সেই রকমভাবে ওকে নিয়ে এসেছি। আর ওর ক্যানামার ওই যে একটা দিদির সঙ্গে দেখা গেছে, এই যে আমরা তিনজন এখন বসে আছি, দেখতেই পাচ্ছ। তো এখন ঠাকুরকে সব কিছু মানে ফুলের মালা টালা দিয়ে সাজানো চলছে। আমরা বসে থাকতে থাকতে ঐশীকে বললাম চল আমরা একটু আর একটা ঠাকুর দেখে আসি। তো ওকে নিয়ে বাজারের দিকে এলাম। এই যে দেখো প্রান্তিক, তো এখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলও খুব ভালো হয়েছে। তো আমাদের বাড়ি যেতে যেতে না অনেকটা দেরি হয়ে গেছিলো, আটটা পাঁচ দশ বেজে গেছিলো। গিয়ে দেখলাম মা তখন রুটিগুলো বেলছে, আর আমি গিয়ে তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে রুটিগুলো সেঁকে নিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর মা তরকারিও করে নিয়েছিল। তো এইদিকে দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে, এখানে ঢাক বাজছিল আর ঐশীর দেখে এত আনন্দ হচ্ছিলো, ঐশী কিন্তু নাচ করতে শুরু করে দিয়েছে। তো আমাদের যেখানে মানে আমাদের ক্লাবের যে পুজোতে এখনও ঢাক বাজছিল না, তাই ঐশী এখনও মানে যতই হোক আগে মানে এই ঢাকের আওয়াজ শুনলেই তার কি নাচ, ছোটোবেলায় মানে প্রত্যেক বছরেরই ভিডিওগুলো আছে আমার কাছে। আর এই বছর কি করবে জানি না এখনও পর্যন্ত। আর ও না গান বাজলে ঢাকের আওয়াজ হলে ও কোনো মতে নিজেকে কন্ট্রোল করতে পারে না, মানে ও নাচতে শুরু করে দেয়, ওর এত ভালো লাগে। আর এই যে বাচ্চাটাকে দেখলে ও এসেই আমার সঙ্গে মানে আমার দিকে তাকিয়ে আছে যেন আমার সঙ্গে কি কথা বলবে। তো ওর বাবাটা ওকে বলছিল যে বোনের সঙ্গে নাচ কর, এরকম করে ওকে বলছে। তো এই যে দেখো ঐশী জিজ্ঞাসা করছে, এই বছর তো ও বুঝতে পারছে, তো আমাকে এত কোশ্চেন করছে, এটা কেন ওটা কেন, এইরকম করে আমাকে অনেক জিজ্ঞাসা করছে। ভালোও লাগছে যে ও জানতে মানে জানছে। তো এইদিকে দেখো ডান্স শুরু হয়ে গেছে, ঢাক বাজছে আর ও নাচতে শুরু করে দিয়েছে। ওকে আমি বলছি ভালো করে নাচ কর তাহলে। আর লাইটটা কোনো মতেই ছাড়ছে না, ও লাইট নিয়ে চলছে। আমি বলছি লাইটটা ব্যাগের মধ্যে রেখে দে না। তো এইদিকে দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। এর আগের বছর না তার আগের বছর মানে খুবই সুন্দর হয়েছিল।
তখন তো আমার এই চ্যানেলটা ছিল না, তাই ভিডিও তোমাদেরকে দেখাতেও মানে নেই আমার চ্যানেলে। তো যাই হোক, এইদিকে দেখো একটা দেখলাম চড়ক বসেছে এই বছর, এর আগের বছর কিন্তু বসেনি। তো যাই হোক, ঐশীকে চাপিয়ে দিলাম, মানে ঐশী বলছে মা আমি চড়কে চাপবো, আমি বলছি ঠিক আছে চলো। যেই বলেছি চলো, একবারে রাজি হয়ে গেছি বলে বলছে তুমি কত ভালো, আমার কত ভালো মা তুমি, আমাকে আবার এরকম করে বলছে। আমি বলছি তুই চুপ কর তো, পাকা পাকা কথা বন্ধ করে চল চাপবি চল। তো ওকে উঠিয়ে দেওয়ার পরে একবার ঘোরানোর পরে ওর না মাথা ঘুরিয়ে দিয়েছে নাকি জানি না, ও বলছে মা আমার খুব ভয় করছে, আমার মাথা ঘোরাচ্ছে। আমি বলছি একটুক্ষণ থাকো দেখবে ঠিক হয়ে যাবে। তারপর ঘোরাতে ঘোরাতে ও কিন্তু ঠিক হয়ে গেছিলো, আর ওর ভয় পায়নি। দেখো ও না মানে কি সামনেটা ধরছে না, সাইডে দু হাত ধরে বসে আছে। আমি বলছি দেখ তোর সামনে তো তোর থেকেও ছোটো আছে, কিন্তু ও তো চাপেনি এগুলোতে, এর আগের বছর একবার চেপেছিল। তো যাই হোক, এদিকে দেখো ঐশীকে ফুচকা খাওয়াতে নিয়ে এসেছি। এখানে মানে এত লাইন, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে কি বলবো। তারপরে ফুচকা খেয়ে দুজনে এইখানে এসেছি বেলুন কিনতে। এই বেলুনগুলো দেখো একটা নিয়েছে, এই যে লালটা, নেওয়ার পরে রাস্তা পেরিয়েছি ও ফাটিয়ে দিয়েছে। তারপরে একটা ছোটো বেলুন নিয়ে বাড়ি এসেছি। আর এই যে দেখো সবার জন্য, মায়ের জন্য আর ঐশীর বাবার জন্য ফুচকা নিয়ে এসেছিলাম। চলো আজকের মতো টাটা।